Hi friends, welcome back to my channel Job and Study. তো ফ্রেন্ডস, আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওর থাম্বনেল দেখেই তো বুঝে নিয়েছো কী হতে পারে এই ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তাছাড়া আমি এই ভিডিওতে তোমাদের বলে দেব যে ত্রিপুরা পুলিশের আন্ডারে যে special executive নিয়োগ করা হবে, তো তা মেরিট লিস্ট কবে আউট হবে সেই সম্বন্ধে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আবারও বলছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে নিয়োগ সংক্রান্ত। তো মোট দেখো এখানে শূন্যপদ রাখা হয়েছে 2027 জন, ঠিক আছে? তো 2027টা পোস্ট আছে, তো 2027 জনই সেখানে নিয়োগ করা হবে। প্রথমে দেখো, গ্রাম উন্নয়ন দপ্তরে শূন্যপদ সৃষ্টি এবং পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমে দেখো, জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল নিয়োগ হবে টোটাল 198 জন। তো সেখানে ডিগ্রিতে হবে 105 জন এবং ডিপ্লোমা হবে 93, অর্থাৎ 93 জন। তো সেটা কিন্তু OBC, ST, SC, ইউআরদের জন্য ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ডিভাইড থাকবে পোস্ট, এবং ফিমেলদের জন্য থাকবে সেটা। নেক্সট দেখো, শিক্ষা দপ্তরে শূন্যপদ সৃষ্টি করা হয়েছে এবং পূরণও হবে, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখো, শিক্ষক নিয়োগ এলিমেন্টারি 1566 জন, সেখানে Ugt অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট টিচার 1099 জন এবং গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ GT 467 জন। তো সেখানে কিন্তু আবারও বলছি, category wise divide থাকবে সেই পোস্টগুলি। তো সেগুলি সিদ্ধান্ত হয়ে গেছে, তোমাদের সামনেই TRBT দ্বারা কিন্তু নিয়োগের নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে। তো এবার বিশেষ করে টেটের জন্য যারা প্রস্তুত নিয়েছো, যারা ডিএলএড বা বিএড করে রেখেছো, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তো ভালোভাবে এখন থেকেই পড়াশোনা স্টার্ট যারা করে দিয়েছো তারা তো ভালোই, আর যারা করোনি এখন থেকে আর দেরি না করে স্টার্ট করে দাও, ঠিক আছে? নেক্সট দেখো, বিদ্যাজ্যোতি স্কুলের জন্য স্পেশাল এডুকেটর 112 জন, অর্থাৎ 112টা পোস্ট সেখানে ক্রিয়েট করা হয়েছে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য। সেটা পোস্টের নাম হচ্ছে স্পেশাল এডুকেটর, ঠিক আছে? সেটাও কিন্তু সিলেবাস TRBT-র ওয়েবসাইটে আছে এবং Ugt এবং GT-রও কিন্তু সিলেবাস TRBT-র ওয়েবসাইটে আছে এবং নিয়মিত TRBT-র ওয়েবসাইটে ভিজিট করবে। তাছাড়া আমার চ্যানেলটিকে তোমরা ফলো করলেও পাবে, আমি নোটিফিকেশান পাবলিশ হওয়া মাত্রই আমি দিয়ে দেবো আমার চ্যানেলে, ঠিক আছে? ভিডিও বানিয়ে বিস্তারিত কীভাবে অ্যাপ্লাই করতে হবে সমস্ত কিছু আমি দিয়ে দেবো। নেক্সটে দেখো, কারা দপ্তরে শূন্যপদ সৃষ্টি হয়েছে, সেখানে নিয়োগের কোনো এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, ঠিক আছে? দেখো, ওয়ার্ডার এখানে 151 জন, সেখানে কিন্তু পুরুষ থাকবে 137 জন এবং মহিলা 14 জন থাকবে। তো কারা দপ্তরে কিন্তু মেলদের কিন্তু সংখ্যাই বেশি, ফিমেল কিন্তু অনেক কম, ঠিক আছে? তো রাজ্য সরকার কিন্তু আরও অনেক সিদ্ধান্ত নিয়েছিল। তো কালকেই হয়তো সম্ভবত মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা ঘোষণা দিয়েছিলেন যে টিআরবিটির যারা 2022 সালে টেট কোয়ালিফাই অর্থাৎ পাস করে আসো, তোমাদের কিন্তু নিয়োগপত্র দেওয়া হবে সামনেই। তাছাড়া special executive এবং ত্রিপুরা পুলিশ সেগুলি সামনের দিকে বেশি দেরি হবে না, শীঘ্রই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেটাও তিনি জানিয়েছেন প্রেস কনফারেন্সে। তো ফ্রেন্ডস, আবারও বলছি, চাকরি কিন্তু আগামী দিনে প্রচুর আসছে। তো তোমরা কিন্তু প্রিপারেশন ভালোভাবে স্টার্ট করো। যে এই চাকরির জন্য যে তোমাদের প্রিপারেশন হবে তেমন কিন্তু নয়, তোমরা প্রত্যেকটা চাকরির জন্য কিন্তু প্রিপারেশন শুরু করো। জেনারেল নলেজ এবং জিকে এগুলি কিন্তু তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় থাকবে, ঠিক আছে? বাংলা কও, প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু তোমাদের হেল্পফুল হবে পরে তোমাদের যে কোনো এক্সামই আসুক না কেন। তাই বলছি, তোমরা প্রিপারেশন ভালোভাবে স্টার্ট করো এবং পরীক্ষাগুলি দেও এবং ক্র্যাক করতে পারলে তো খুবই ভালো। এবং কম্পিটিশন কিন্তু বর্তমানে প্রচুর চলছে, ভালোর থেকে ভালো তোমাদের মার্কস পেতে হবে। তো ফ্রেন্ডস, এরকম আরও ইনফরমেটিভ এবং রিয়েল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much.